হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার চ্যানেলে সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আমি দেখাবো কিভাবে ঘরোয়া পরিবেশে নান রুটি রেসিপি তৈরি করা হয়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কথা না বাড়িয়ে চলে যাবো আমরা মূল ভিডিওতে। তার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 3 কাপ পরিমাণ আটা, ঘি
নিয়ে নিচ্ছি রান্না করা সয়াবিন তেল।
এবং নিয়ে নিয়েছি ইস্ট। এগুলো ভালো করে আমি মিক্স করে নিব এবং নিয়ে নিচ্ছি গরম পানি, হালকা গরম পানি। আমার মিক্স করা ভালোভাবে হয়ে গেলে তারপরে আমি গরম পানি এবং মিক্স করা আটাগুলো অল্প অল্প গরম পানি দিয়ে মিশিয়ে নিব। তার জন্য নিয়ে নিলাম আমি গরম পানি। গরম পানি এমনভাবে দিতে হবে, একবারে দেওয়া যাবে না, একবারে দিলে ডোটা নরম হয়ে যাবে। সেজন্য আমরা অল্প অল্প করে নিয়ে মাখিয়ে নিব। ভালো করে মেশানোর জন্য অল্প অল্প পানি নিয়ে এটা ভালো হবে। আমি যেভাবে করছি সেভাবে আশা করি ফলো করবেন, তাহলেই দেখবেন যে আপনার নান রুটিটা অনেক সুস্বাদু হবে এবং একবার খেলে বারবার তৈরি করে খাই। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। রেস্টুরেন্টে আমরা যে নান রুটি খাই এটা তার থেকে কয়েক গুণ সুস্বাদু এবং পরিচ্ছন্নভাবে তৈরি করা হচ্ছে, যেটা খেতে খুবই স্বাচ্ছন্দ্যবোধ মনে হবে। ঘরোয়া পরিবেশে নান রুটি রেসিপি। তো আমি ভালো করে মিশিয়ে নিয়ে দেখেন আমার প্রায় মেশানো শেষ। পানি আর আমি পানি দিব না। এখন আমি ডোটা করার জন্য ভালো করে মথে নিব। আমি যেভাবে করছি আপনারা ঠিক একইভাবে মথে নেবেন ভালো করে। দেখুন এটা যত ভালো করে করা হবে ততই কিন্তু রুটিটা ফুলবে এবং রুটিটা সুস্বাদু হবে। আমার প্রায় মথা শেষ। মথে নেওয়ার জন্য নিয়ে আমি এখন এটা 1 ঘন্টার মতন রেস্টে রাখবো। যেহেতু ইস্ট দেওয়া হয়েছে এটা এমনিতেই ফুলবে, তার জন্য আমি একটু রেস্টে রাখবো। তার জন্য আমি একটা বড় পাত্র নিয়ে নিয়েছি এবং ডোটাকে হালকা তেল মাখিয়ে রেখে দিব যাতে এটা পাত্রের লগে লেগে না যায়। দেখুন আমি যেভাবে করছি এভাবে আসলে করলে আপনারাও সেম স্বাদ পাবেন। সুন্দর করে তেলটা লাগিয়ে দেবেন যাতে লেগে না যায়, নয়তো বা লেগে যাবে। তো এটা আবার তুলতে গিয়ে অনেক ঝামেলা পোহাতে হবে, এই জন্য হালকা তেল মাখিয়ে দেবো এবং একটা ঢাকনার সাহায্যে আমি এটা ঢেকে দেবো এবং ঢাকনাটা এমনভাবে ঢাকবো যাতে সেখানে বায়ু প্রবেশটা না করতে পারে। এবং আমি একটা গরম স্থানে রেখে দেবো। 1 ঘন্টা পরে আমি আবার ফিরে আসছি। দেখুন আমার ডোটা ফুলে একবারে হয়ে গেছে। মাই গড, আমি ভাবতে পারিনি এত ফুলবে। দেখেন কতটা ই হয়েছে, আমার হাত পুরোটা ডেবে যাচ্ছে। এখন আমি আর একটু মুছে নেব। দেখেন এটা একটু নরম হয়ে গেছে, কিন্তু একটু মুছে নিলে আবার রুটি বেলার ডো করে নিব।
যেহেতু ইস্ট মেশানো হয়েছে রুটিটা অনেক ফুলবে। দেখেন আপনারা রান্না করার আগে কতটা ফুলে গেছে। তো রুটি তৈরি করার আগে আমি লেচি কেটে নিচ্ছি রুটিটা তৈরি করার জন্য। এভাবে টুকরো টুকরো করে আমি কেটে নিব। এই যে আমার লেচি কাটা শেষ। এখন আমি রুটি বেলনার যে পিঁড়ি সেটার সাহায্যে আমি রুটি শেপ দিয়ে দিব। রুটিটা বেশি মোটা এবং পাতলা করা যাবে না, বেশি মোটা হলেও ভিতরে ভালো করেই হবে না, এবং বেশি পাতলা করলে নান রুটি বেশি পাতলা করতে হয় না। দেখুন আমি কীভাবে বেলছি, এভাবে রুটিটা বেলে নিব। আমি একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো আপনারা এভাবেই আমি করে নিয়েছি। এখন চলে আসবো আমি চুলায়। চুলাটা হালকা হিট রেখে আমি কড়াইটা একটু গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আমাদের যে রুটি তৈরি করছি সেটা আমরা দিয়ে দেবো এবং উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। দেখবে এটা আস্তে আস্তে এমনিতেই ফুলে উঠবে। সাইড দিয়ে হালকা চাপ দিয়ে দেবো যাতে এখানে হাওয়াটা না বের হয়, এবং সর্বোচ্চ সতর্কতার সাথে খেয়াল রাখতে হবে যে খুসনির আঘাতে যেন ফুটো না হয়ে যায়। ফুটো হয়ে গেলে কিন্তু রুটিটা ফুলবে না। তো এভাবে অল্প আঁচে চুলোটা রাখবো এবং উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। দেখেন আমার রুটিটা কিন্তু আস্তে আস্তে ফুলতেছে। দেখেন কতটা ইয়ে হয়েছে, ফুলছে, আপনারা বুঝতে পারছেন খুসনির যে চাপ দিতেছি। দেখেন এভাবে যদি রুটি তৈরি করে নেন তাহলে দেখবেন রেস্টুরেন্টের থেকে অনেকটা সুস্বাদু এবং খেতে খুব ভালো লাগছে। আশা করি আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। এভাবে একবার খেলে মুখে লেগে থাকবে। দেখুন বন্ধুরা কতটা সফট এবং কতটা ফুলে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা তৈরি করে দেখবেন, একবার খেলে মুখে লেগে থাকবে খাবারটি। দেখুন আমার রুটি তৈরি শেষ, এখন শুধু পরিবেশনের পালা। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আজকের মতন এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।